Yo what's up, I am Mister Shakib. তো বরাবরের মতো আমরা পিকেতে ল্যান্ডিং করি, তারপর আমরা পিকেতে ল্যান্ডিং করি না, এবার আসছি আমরা অন্যখানে, কারণ পিকেতে গেলে আমাদের একটা পাদানি দেয়, এই জন্য আমরা আর পিকেতে যাওয়া হয় না। পিকেতে গেলে আমাদেরকে একটা পাদানি দিয়ে আমাদেরকে পিকেতে লাথি দিয়ে বাইর করে দেয়। তো যাক, আমরা পিকে যাই না, এখানে নামছি। তো নামে এখানে অনেক এনিমি নামছে, এখানে একটা প্লেয়ার ক্লিয়ার করছে, বাবা তুমি কই যাও, তোমাকে তো আমি মারার চেষ্টা করতেছি, তুমি কই যাও। যাক, ওই ছেলেটা কই গেছে, এই যে বাবা এদিকে, এই যে, এই যে, এ ও কি সুন্দর রেড গুলি রাখ, এ বাবা অস্তে, এ বাবা, এ লাগ লাগ লাগ, আলহামদুলিল্লাহ, যা আলহামদুলিল্লাহ, জাদাকাল্লাহ খাওয়াকাল্লাহ। যাক, আমাদেরকে এনিমি মারছে বাবা, অনেক সুখবর সুখবর। এনিমি আমারই মারতে পারবে, কারণ আমার মতো বদলা আর কেউ নাই জীবনে। শালা এনিমি মনে হয় আমারই ঘুরে ঘুরে দেখে, আমারই চোখ দিয়ে দেখে, আমার চোখ দিয়ে ছাড়া কিছু দেয় না। এনিমির আজকে একটা পাতা নিয়ে দিতে হবে, কারণ এনিমি না মারলে আমার শান্তি হবে না। আজকে ফোর প্লেয়ার হইতে হবে, আজকে বারমুডা কিং হতে হবে, কারণ কিং না হলে কোনো কথা না। এই যে এখানে নামছি, এই কি পাওয়া যায় গড্ড, আরে টগন কে আর একটা ফায়ার দিয়ে, যাক কোনো ব্যাপার না, টগন দিয়ে আমাদের আজকে খেলা হবে, টগনে মার হবে সেরা মার। টগন দিয়ে যদি না মারতারি এটা একটা কথা হইলো, কারণ আমার মতো ফোর প্লেয়ার আর আছে এই দুনিয়া, সরি ফোর প্লেয়ার না নোবরা। তো যা, এই যে ম্যাক্স সেভেন, কি সুন্দর ম্যাক্স সেভেনটা, আহা চান্দু এদিকে পায়া গেছি, চান্দু চান্দু এই সামনে নেমে আছে, সামনে কড়া করে নেমে আছে। ওই যে ওই যে, ওই যে বাবা তুমি কই যাও, এই খারাপ না, এই উঠে তো না মারতাছে, ওয়েট ওয়েট ওয়েট, একে ট্রিক্স অ্যান্ড টিপস হিসাবে মারা হবে। ও উঠে দাঁড়িয়ে এই যে এভাবে এভাবে ট্রিক্স অ্যান্ড টুস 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 টুস, এই যে ক্লিয়ার। বুঝি না ভাই, বুঝি না কোথা থেকে মারছি এনিমি, কোথা থেকে মারছি এনিমি বুঝে। এই দেখো এখানে আরেকটা প্লেয়ার, এই যে এ লাগে না, কি রে ভাই লাগে না যে, এই যে লাগবো, আরে কই, এই তো, এই যে ভাই কি বলবো ভাই, আমি বলছি না ম্যাচে বেচতে আমি হ্যাকার হয়ে যাবো আজকে, কোনো বলার বাহির না, হ্যাকার তো না দামিটা হয়ে যাবো, কারণ হ্যাকার তো হ্যাকারই গান চেঞ্জ করে আর খালি উঠে, আমি হ্যাকার তো না বড়টা বড় আব্বা। হ্যাঁ তো গাইস, আমার চ্যানেলে যদি আবার কোনো নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থেকে। তো বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যায়। তো ভাই জীবনে তো অনেক ফুরান লগিতে কাস্টম খেললাম, জীবনে ছোট বড় যা আছে সবার লগিতে কাস্টম খেললাম। আমার তো আর ফোর প্লেয়ার কেউ আছে ভাই বলার বাইরে, আমি তো একটা ফোর প্লেয়ার, তো তোমরা জানো কীরকম ফোর প্লেয়ার। যাক জীবনে কাস্টম খেললাম সবার সাথে, কিন্তু এখনো আমার কাস্টমটা হয়নি, আসল কাস্টমটা হয়নি গ্যারিনার সাথে। আমার সাথে একটা গ্যারিনা কাস্টম খেলতে হবে, কারণ এটা হচ্ছে বড় একটা কাস্টম হবে, কারণ গ্যারিনার সাথে কাস্টম খেলা অনেক ইজি ব্যাপার। এই কাস্টমটা আমার খেলতে হবে যেভাবে, গ্যারিনার সাথে আমার আলাপ আলোচনা করে এই কাস্টমটা চ্যালেঞ্জ দিতে হবে। গ্যারিনার আমি সরাসরি যাই বলবো আমার সাথে কাস্টম খেলবি গ্যারিনা, আয় গ্যারিনার সাথে কাস্টম খেলবো, কারণ জরিনারে আমি এমন প্রধান দিয়ে দিব যে আর কাস্টমের জন্য আর আমাকে বলবে না।
এই যে এক বান্দা, ওফ বান্দা তুমি কই যাও? এই যে ম্যাক্স 7 যাতা দিছি, এ লাগা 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 ম্যাক্স 7, ম্যাক্স 7 লাগা। আরে তুই হলাস কেন? লাগা চান্দু, লাগ চান্দু ফলাস কে। এই যে যাতা দিছি, ওফ কি সুন্দর কিলিয়া, ঘরে ঢুকতে না ঢুকতে এক পেটা আমি মারছি ইয়ানো দরজার সামনে, ইয়ানো লুটাইছে কেমনে? হ্যাঁ এটা কোন ধরনের হিসাব? যাক জনি না, জনি না শালা এলি বলছিলাম জরিনার সাথে কাস্টম খেলতাম, শালা জরিনা রে কি বলবো, জরিনা জরিনা যে অত্যাচার শুরু করে দিছে। জীবনে তো BMW কিনতে পারবো না বা 5 কিনতে পারবো না, তো এটা দিয়ে আমাদের একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। গ্যারিনা আমাদেরকে স্বপ্ন পূরণ করে দিয়েছে এটা দিয়ে। যাক আমরা স্বপ্ন পূরণই থাকবো, কিন্তু জরিনার সাথে আমাদের কাস্টম চ্যালেঞ্জটা কিন্তু ইয়া থাকবে না, এটার লগে আমাদের খেলতে হবে, কারণ জরিনার লগে কাস্টম আমাকে হারাতে হবে। জরিনারে এমন হারান্দা হারামো আমি 1-0-তে দিব, 1-0-তে, সরি একে না 7-0-তে দিব। তো একে 7-0, গাড়ি কাটকে গেছে। আচ্ছা ওফ কি সুন্দর, এখানে এখানে এখান থেকে চান্দু কি নিয়ে যায়, এখান থেকে এটা নিব, এই যে এটা এই SBD নিব, কারণ SBD গুলার বেতে দিয়ে মারে। কারণ আমি একজন হ্যাকার না, সরি হ্যাকার না, আমি একজন প্রো প্লেয়ার, আমি একজন প্রো প্লেয়ার যেহেতু, তো আমার গুলারের ভেতর দিয়ে মারতে হবে, গুলারের বাইরে দিয়ে মারতে হবে, এনিমির সামনে দিয়ে মারতে হবে, পিছিয়ে দিয়ে মারতে হবে, যেভাবে হোক। এই যে চান্দু এসে বলছে, চান্দু তোমাকে ম্যাক্সিমাম যাতে দিতেছি, চান্দু রে চান্দু, চান্দু তুমি কই যাবা? হ্যাঁ চান্দু চান্দু এ তে তুই ঘুরস রে ভাই, ভাই তোরা সহজে সরলে মারি দেবো ভাই, ভাই তুই ঘুরিস না ভাই, ভাই তুই ঘুরলে অসুবিধা। এই যে গ্রেনেড আছে, গ্রেনেড এই সাইডে দুইটা, এই সাইডে দোনো দিতে মারি দিলাম। চান্দু চান্দু কই? আরে আমার মোবাইল স্ক্রিন খালি উঠতে না। চান্দু চান্দু ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে, বচ্চ ক্লিয়ার, যাক বচ্চ ক্লিয়ার হয়ে গেছে। আরো কিল পাবো এভাবে, তো আরো কিল পাওয়া যাবে এইভাবে। এখানে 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 আমি একটু সুবিধা করে স্কালটা সাইডা দিছি, বাস এটা একটা সুবিধা করে দিছি। এবার ফাইট করে যা, গুলাল ফাটাইস আর খাইয়ে গেছি, গুলালটা তোকে ফাটান লাগবে না। চান্দু এখান থেকে এগুলো মাইরা দে, বাস এগুলা রাখা লাভ নেই, এগুলা রাখলে সমস্যা। চান্দু তোমরা আর কই? এখানে এখানে একটা প্লেয়ার নামছে মনে হয়, এখানে একটা প্লেয়ার নামছে না, দেখা যায় না তো। আর কই, আর কই দেখা যায় না। আমার এনিমি মারতে হবে, আমার কিল করতে হবে, 5 কিল করছে আমাদের আজকে, সরি আমার আজকে 4 প্লেয়ার হইতে হবে, ম্যাচের কিং হতে হবে আজকে। ম্যাচের কিং না হলে এরা কোনো বলার বাইরে ভাই না, আমার ম্যাচের কিং হইতে হবে। এই যে তুই এনা বই রেছিস কারে ভাই, আমি থাকতে তুই আমার কি এত সহ্য, উফ কি মজা না লাগে এইভাবে মারতে রে ভাই, কি আলাদা একটা মজা লাগে ভাই এভাবে যদি কেউ মারি এনিমি সামনে, উফ আহা। এই যে চান্দু একখানে যাইতেছে, চান্দু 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 গাড়িটা হুটানো, গাড়িটা হুটানো, গাড়িটা এ হুট হুট হুট, গাত তো লাগবে না জানি, গাড়িকে একটা নিয়ে এসে এই যে আছে চান্দুর এখন শর্টগানে ভাই, শর্টগানের ভাই ভাই লাগিয়ে গেছে রে চান্দু চান্দু। আমি তো প্রথমে 100 দিছিলাম, ওর তো মনে হয় বেস্ট ছিল, চাইলে না কি আছিল, যাক কোনো ব্যাপার না। ওরে কিন্তু আমার মায়ের দিতে পারতো, ওই একটা টাচ দিলে মনে হয় আমার মায়ের দিতে পারতো, মারতেও পারতো না, পারতো না, চাইলে বেস্ট আছে। মারা তো একটা কি সহজ, কারণ দুইটা মনস্টার আছে, মনস্টার বাইরে ঘুরতে হইবে, কারণ গাড়ি ক্যারেক্টার আছে আজকে, গাড়ি ক্যারেক্টার দিয়ে মনস্টার দিয়ে ঘুরতে হইবে আজকে। আমরা তিনজন বাচ্চা আছি রে বাবা, তিনজন বাচ্চা আছি, যেহেতু তিনজন বাচ্চা আছি এনিমিদেরকে মারতে হবে। সহি সলামত আমি জানি তিনজন বাঁচার অবস্থা কীভাবে বুঝে আনতে হয়, এটা আমার টিপস অ্যান্ড টিপস হিসাবে তোমরা জানা দাও, কারণ এটা আমি বুইয়া আনবো নিশ্চিত, কারণ বুইয়া আনাটা মিস হবে না। ও মাগো যে হিল কাটতেছে রে, ঢুকা লয় ঢুকা লয়, এ ঢুক ঢুক, অস্তে ঢুক অস্তে ঢুক, ঢুকছে। ওর মনস্টার ফাটে দিছে রে, দেখ চান্দের মনস্টার ফাটে দিছে। আমি উলফেরটা ধরি, কারণ তলেরটা ধরলে উলফেরটাই আমাকে টাচ দিবে, এই জন্য আমরা উলফেরটা ধরে রাখি। এ চান্দু লাগে না লাগে না লাগে না, এই এই প্রচুর হিল কাটের ভাই। এ গুলার মা, তুই গুলার মারবি কি হয়েছে? এই যে একটা শট খাইছে, আরেকটা শট খাবা খাবা খাবা, উঠতেছে না। আচ্ছা একটা টিমমেট ওই উঠে উঠে গেছে আমার গাড়িতে। আচ্ছা টিমমেট করবো নি, টিমমেট করলে তো আমি বাঁচবো, কারণ 9টা মেডিকেট আছে আপাতত। 9টা মেডিকেল পাওয়ার তোমাদেরকে দেখাবো এখন। 9টা মেডিকেট ওই কই গেছে কি ভাই, ওই তো খুঁজে পাইতেছি না, ওই কই গেছে, ওই কই গেল চান্দু কই গেছে? ও হ্যাঁ উঠে গেছিল আমার গাড়িতে, আল্লাহ। আচ্ছা যাক, ওই নামে গেছে কি এ যে মরে না কি অত কি সুপার মেডিকেট আছে আল্লাহ। যাক অত সুপার মেডিকেট আমার তো 8টা আছে, 8টা দিয়ে 8টার মাইক দেখাই দিব এখন। এখন একটা ক্লিয়ার একটা বুইয়া আনবো, এই বুইয়া মিস হবে না, কারণ বুইয়াটা যদি মিস করি ইজি বুইয়া, এটা চান্দুর হাত থেকে মিস হবে না, কারণ মিস করলে এটা আমাদের সমস্যা। এদিকে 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 চান্দু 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 বাইরে দিছে, চান্দু বাইরে দিছে ভাই, তোরা 7 কিল করছ ভাই, চান্দু বাইরে দিছে রে ভাই, মাঝখান দিয়ে তোকে তোরা কিলা ই হচ্ছে তাহলে বাইরে দিছে চান্দু। যাক আমাদের বুইয়া আর আইলো না, 19 প্লাস পাইছি আমরা, এত খুশি থাকবো জরিন আমাদেরকে 19 প্লাস দিছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থেকো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।